বন্ধুরা এবং বিশেষ করে সাংবাদিক বন্ধুরা প্রিয় বন্ধু হলেও যে এটা গণমাধ্যমের বিরুদ্ধে হচ্ছে বিষয়টা এমন পাওয়া আমরা যাত্রা ছাত্রলীগ আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন করি আমরা এদেশের স্বাধীনতা সাংবাদিকতার স্বাধীনতার পক্ষে আমরা বস্তুষ্ঠ সাংবাদিকতার পক্ষে আমরা দেশপ্রেমিক সাংবাদিকতার পক্ষে কিন্তু যারা দেশকে বিক্রি করে দিতে চায় দেশের কালচারকে নষ্ট করতে চায় ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে যারা ধর্মীয় দাঙ্গা বাঁধাতে চায় সেই গণমাধ্যমকে আমরা ধিকার জানাই এবং আমরা বল আজকে ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন যারা বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায় যারা ভাইয়ে ভাইয়ে দাঙ্গা বাঁধাতে চায় তারা আর কেউ নয় লোকে বলে প্রথম আলো আমরা বলি প্রতারক আলো লোকে বলে ডেলি স্টার আমরা বলি এটা হচ্ছে দিল্লি স্টার কাজেই এই প্রথম আলো এবং ডেলি স্টারের ব্যাপারে আমরা কথা বলছি নেত্রীবিন্দু বলেছেন আমরা আরো কয়েকটি তথ্য আপনাদের সামনে পেশ করতে চাই কেন এই সময়ে আমরা প্রথম আলো এবং ডেলি স্টারের বিরুদ্ধে বড়জনের আহ্বান করছি আপনাদের মনে থাকার কথা এদেশের পঁচানব্বই ভাগ কেউ নব্বই ভাগ বলেন কেউ আশি ভাগও বলেন মুসলিম জনগোষ্ঠী এদেশের কালচার আছে এদেশের মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা আছে কিন্তু এই দিল্লির প্রেসক্রিপশনে যে মিডিয়াগুলো চলে তারা আমাদের এই ঐতিহ্যকে আমাদের ওই সংস্কৃতিকে তারা ধারণ করে না বরং এটাকে ধিক্কার জানায় বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে যেমন সর্বশেষ কি হয়েছে এদেশের মানুষ যখন ঈদের জামাত করছে ঈদ মুবারক বলে মানুষদেরকে বুকে টেনে নিচ্ছে তখন প্রথম আলো কি করলো প্রথম আলো তারাও ঈদ মুবারক জানিয়েছে কিন্তু ভিন্ন ভাবে আমরা মুসলিমরা একটি প্রাণীকে অপবিত্র মনে করি তার সঙ্গত কারণ আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিন্তু তারা যে ঈদ মুবারক এই বার্তাটা দিয়েছে সেখানে দুটো কিশোর কিশোর আছে কিন্তু তার সাথে তাদের প্রিয় বস্তু যেটা নিয়ে তারা ঘুমায় সেই কুকুরকে তারা সংযুক্ত করেছে মনে করি পবিত্র ঈদ উদযাপনে ঈদ মুবারকের সাথে এই প্রাণীর ছবিটি সংযুক্ত করা এটা পুরো মুসলিম জাতিকে মুসলমানকে ব্যথিত করেছে প্রথমে শুধু এখানেই খান্ত না তাদের ইতিহাস যাচাই করুন তারা কতবার ক্ষমা চেয়েছে জাতির কাছে করজোরে ক্ষমা চেয়েছে আপনারা জানেন এর আগে একটি কার্টুন তারা প্রকাশ করেছিল এক মুরব্বী এক শিক্ষার্থীকে বা বাচ্চাকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি সে তার সিম্পল নাম বলেছে তো বলছো না মুসলমানের নাম তো এমন হওয়া ভাই মোহাম্মদ বললে ভালো হয় তো সে মোহাম্মদ নামটা যুক্ত করে নাম বলেছে তার কোলে ছিল বিড়াল বিড়ালকে আমরা খুবই ভালোবাসি আপনারা জানেন বিড়ালের নামে একজন সাহাবের নামকরণ আছে তখন তাকে কি করলো ওই ছেলেকে আমার ফরিদার প্রশ্ন করা হলো যে তোমার কোলে ওটা কি বলছে এটা তো বিড়াল তারপরে ছেলে ওই যে মোহাম্মদ শব্দ বলার কারণে সেই ছেলে আমার যুক্ত করছে আমার কোলে হলো মোহাম্মদ বিড়াল

যত জঙ্গি নাটক হয়েছে তার পেট্রোনাইজ করেছে এই প্রথম আলো ডেলি বিভিন্ন ভাবে কয়েকটির কথা বলবো স্বপ্ন চক্রের যুবজাহিদের সংগ্রাম দেশের স্বাধীনতার সংগ্রাম এই সংগ্রামে তারা তাকে কালিমা লিপ্ত করেছে বাইতুল মোকরমের গেটে কারা বই পুড়িয়েছে এটাকে হেফাজতের নামে তারা প্রচার করেছে সব ডকুমেন্ট আছে এরপরে মুক্তি এজাহার ভাইয়ের সাক্ষাৎকার শুনুন সেখানে তাকে এই প্রথম আলো এই ডেলি তাকে ফাঁসিয়েছে